সুপ্রভাত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। বেশ কিছুদিন খরার পরে হঠাৎ করে গতকালকে মুষলধারে ব্যাপক বৃষ্টি, বিকেলবেলায় এই বৃষ্টিটা হয়। আর এই বৃষ্টি হওয়ার কারণে বাড়ির আশেপাশের সমস্ত জমিগুলো দেখেন পানিতে ভরে গেছে। আর এখন অনেক ভালো লাগতেছে, কারণ দীর্ঘদিন ধরে খরা ছিল, এখন বৃষ্টি হয়ে আবহাওয়াটা একটু ঠান্ডা হলো। দেখুন বাড়ির এই পাশের জমিগুলো একসময় আপনাদের দেখাচ্ছি যে কী পরিমাণে ফেটে গিয়ে চৌচির হয়ে গেছিলো। আর এই বৃষ্টি হওয়ার কারণে এই যে হাঁসগুলো জমিতে এখন ঘুরে বেড়াচ্ছে। অনেকদিন পর বৃষ্টি হয়ে আমাদেরও ভালো লাগতেছে। বেশ কিছুদিন ধরে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, তবে বৃষ্টি হয়নি। তবে হঠাৎ করে গতকালকে বিকেলবেলায় বৃষ্টি হলো। তো আজকে বৃষ্টির দিনে মিম বলতেছে খিচুড়ি রান্না করবে, তো আমি এখন বাসার দিকে যাচ্ছি, দেখি মিম প্রস্তুতি নিল কিনা খিচুড়ি রান্না করার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খিচুড়ি রান্না করব। সকালের দিকে একটু বৃষ্টি হলো, আবার হয়তো বা বৃষ্টি হবে, আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, এ কারণে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আলু সবকিছু এখন কেটে নেব। আজকে অনেক রকমের সবজি মশলা দিয়ে খিচুড়ি রান্না করব, আর তার সাথে থাকবে ডিম ভাজি। আর আজকের খিচুড়িতে কিন্তু জিরা চাউলের সাথে একটু আতপ চালও দেবো, এই আতপ চালগুলো। আর এখানে কদু আছে। বর্ষার সময় খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর তার সাথে যদি কদু, ডাল আর বিভিন্ন রকমের সবজি দেওয়া হয় তাহলে কিন্তু আরো ভালো লাগে। তো এখন আমি আলু কেটে নিচ্ছি। আমি সব রকমের মশলাগুলো তৈরি করে দেবো। আজকে খিচুড়িটা কিন্তু আব্বুই রান্না করবে, কারণ আব্বুর হাতে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর বৃষ্টির কারণে আমরা মাটির চুলায় রান্না করতে পারবো না, এ কারণে রাইস কুকারে রান্না করব। তো আজকের ভিডিওটি কিন্তু খুব সুন্দর হবে, অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর দূরের কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
মিম, তুমি আলু তারপরে কদু এগুলো সুন্দর করে কেটে দাও, পেঁয়াজগুলো, মরিচ আমি সুন্দর করে মাখে উঠাই দেবো না।
আচ্ছা, হ্যাঁ, আমি সব রকমের মশলা তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আবার বৃষ্টিও আসতে পারে, আবার আকাশ অন্ধকার হয়ে আসছে। দেখুন সকাল থেকে একটু করে বৃষ্টি হচ্ছে, এই জন্য ফোঁটা ফোঁটা বৃষ্টি পলিথিনে দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে পলিথিনের ওপর পড়েছে ফোঁটা ফোঁটা বৃষ্টি। তো চাউল ধুয়ে রেডি করে ফেলেছি। এখন চালের মধ্যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে সব রকম বাটা মশলা আছে, বাটা মশলাগুলো দিয়ে দিব। আর এখানে কদু আর বড় আলুগুলো ঝুরি ঝুরি করে নেওয়া হয়েছে, সেগুলোও দিব। এখানে সব রকম মশলাও দিয়ে দিচ্ছে। এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে মাখিয়ে এরপরে রাইস কুকারে ছড়িয়ে দিব। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব।
আর তেল। এখন এগুলো সব কিছু একসাথে সুন্দর করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে উঠাই দিব। তো বন্ধুরা, চাল ডাল এবং সব মশলা দিয়ে একসাথে মেখে একবার সুন্দর করে রেডি করে ফেলেছি। এখন পরিমাণ মতো পানি দিব আর পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আর এখানে কিছু আলুও রাখছি, আলুগুলো দিব, আলু ভর্তা করব আর সেই সাথে ডিম ভাজিও হবে। তো আজকের খিচুড়িটা আশা করি অনেক মজার হবে। তো বন্ধুরা দেখুন, এখানে বলক উঠে গেছে। আর খিচুড়িতে হলুদ একটু কম দিয়েছি, কারণ আমরা হলুদ একটু কম খাই, আর এই কারণে হলুদের পরিমাণটা কিছুটা হলেও কম দিই। তো কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের খিচুড়ি হয়ে যাবে। ওদিকে ডিম ভেজে নিচ্ছে। তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেল। আমি, রায়হান বাবু আর মিমের আম্মু সবাই মিলে খেতে বসে গেলাম। মিম সকালে মাদ্রাসা থাকার কারণে খেয়ে যেতে পারল না, মাদ্রাসা থেকে ঘুরে এসে খাবে। তো এই হচ্ছে আমাদের খিচুড়ি আর এই হচ্ছে ডিম ভাজি। আলু ভর্তা করতাম কিন্তু এখন সময় নাই, এজন্য আলু ভর্তা করতেছি না, কারণ আমাকে আবার বাজারে যেতে হবে। তো গরম হয়ে আছে, তারপরে দেখি কেমন লাগবে। বিসমিল্লাহ। কদু এবং আলু ঝুরি ঝুরি করে দেওয়ার কারণে একবারে চিকটা চিকটা আঠা আঠা হয়েছে। কদুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। আর এই মরিচগুলো রাখা হয়েছে আলু ভর্তা করার জন্য। রায়হান বাবু, আলু ভর্তা করবো না পরে করব?
বাবু খাবে না।
পরে পরে করবো। তো ঠিক আছে, তুমি ডিম দেখাও। রায়হান, উ আছে? রায়হান বলতেছে উ আছে, মানে মরিচ পড়ছে মুখে। রায়হান আবার মরিচ খেতে পারে না। তো বন্ধুরা, আমি আর মিম দুজন মিলে খিচুড়িটা রান্না করলাম। তো একসাথে খেতে পারলাম না, শুধু আমি আর রায়হান বাবু খাচ্ছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি তো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভিডিও দেখলে লাইক দেবেন এবং নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।